হ্যালো ওয়ার্ল্ড, আমি স্নিগ্ধা। কেমন আছো তোমরা সবাই? আমার ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ শুক্রবার দুপুর 2টো বাজে। এই দুপুর 2টোর সময় আকাশে কত মেঘ দেখো। সকাল থেকেই ওয়েদারটা এরকম হয়ে রয়েছে। এরকম ওয়েদার হয়ে থাকলে কোনো কাজেই যেন এনার্জি পায় না। আমাদের লাঞ্চ হয়ে গেছে। এখন আমি আগামীকালের জন্য মাশরুম রান্না করে রাখবো। বিকেলে 5টা নাগাদ আমাদের ইঞ্জেকশন নিতে যাওয়ার আছে এখানের ক্লিনিকে। বিজেস থেকে এই মাশরুমের প্যাকেটটা এনেছিলাম। এতে প্রায় 700 গ্রাম মতো মাশরুম আছে। আর তোমাদেরকে তো বলেইছি, বিজেসে যে কোনো জিনিসই বেশি কোয়ান্টিটিতে পাওয়া যায়। মাশরুমগুলো এমনিতে পরিষ্কার করাই থাকে, তবে একটু একটু মাটি লেগে থাকে। এখন সেটাই পরিষ্কার করে নেব। মাশরুমটা আমি জলে না ভিজিয়ে শুকনো আটা বা ময়দা দিয়ে হাতে করে ডলে ডলে পরিষ্কার করি, এতে খুব সুন্দর পরিষ্কার হয়। এবার জল দিয়ে 3-4 বার ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে রাখা মাশরুমগুলো এখানে শুকোতে দিয়ে দিচ্ছি। ততক্ষণে আমি রান্নার বাকি প্রিপারেশনটা করে নেব। আমাদের এখানে শীতকালে তো খুবই ঠান্ডা পড়ে, টেম্পারেচারটা অনেকটাই ফল করে যায়। প্রায় দিনই -7-8 থাকে, আর বরফ পড়লে তো বলারই নেই, আরও কমে যায়। তাই শীত পড়ার আগে এখানে ড্রাগ স্টোরগুলোতে flu shot দেওয়া শুরু হয়ে গেছে জ্বর সর্দি কাশি থেকে বাঁচার জন্য। ফল সিজনে শুরু হয়ে গেছে, ওয়েদারটাও চেঞ্জ হচ্ছে। flu shot টা এখানে বাচ্চা থেকে বয়স্ক মানুষ সবাই নেয়। অ্যাপয়েন্টমেন্ট পাওয়াই খুব মুশকিল। আমরা লাস্ট 3-4 দিন ধরে ট্রাই করতে করতে আজ বিকেলে পেয়েছি। আমেরিকাতে শুনছি আবার কোভিড হচ্ছে, সমুদ্র টিমের দুজনের হয়েছে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে রান্নার প্রিপারেশনটা করে নিয়েছি। মাশরুমটা ডুমো ডুমো করে কাটলাম। সব মাশরুমটা রান্না করব না, কিছুটা বক্সে ভরে রেখে দিলাম, স্যুপ বা অমলেটের সঙ্গে পরে খাওয়া হয়ে যাবে। মশলাটাও বেটে নিয়েছি আর দুটো বড় বড় সাইজের টমেটো কেটে নিয়েছি। আলুটা কেটে ধুয়ে জল ঝরতে দিয়েছি। বেশি আলু দেবো না, তাই অল্প করেই কাটলাম। চলো এবার গিয়ে রান্নাটা বসাই। রান্নাটা সর্ষের তেলেই করব। তেলটা গরম করে ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলা। মাশরুমের সঙ্গে গোটা গরম মশলার ফ্লেভারটা বেশ ভালো লাগে। এবার আলুগুলো একটু লাল করে ভেজে নিচ্ছি। হ্যাঁ, যেটা বলছিলাম, আমাদের এখানে শুনছি কোভিড হচ্ছে, তবে আগের মতো অতটা সিভিয়ার হচ্ছে না। আমাদের ভ্যাকসিন নেওয়া থাকলেও বুস্টারটা আমাদের নেওয়া হয়নি। সিভিএসে flu শটের ওখানেই কোভিড ভ্যাকসিনের বুস্টারটা দেওয়া হচ্ছে। একসঙ্গে দুটো ভ্যাকসিনই যদি আমাদেরকে দিয়ে দেয় তাহলে আজকেই নিয়ে নেব। দুটো ভ্যাকসিন একসঙ্গে নিলে জ্বর আসতে পারে, তাই আগামীকালের রান্নাটা আজকেই করে নিচ্ছি। আলু পেঁয়াজটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে 1 টিস্পুন রসুন বাটা অ্যাড করছি। সপ্তাহের শুরুতে আদা, রসুন, কাঁচা লঙ্কা সব কিছুই আমি অল্প অল্প করে বেটে রাখি। বেটে রাখা মশলাটা অ্যাড করে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে মশলাটা কষিয়ে নেব।
মশলাটা কষানো হয়ে গেছে। শুকনো লঙ্কা দেওয়া আছে বলে টমেটো দেওয়ার আগে একটা খুব সুন্দর কালার চলে এসেছে। টমেটোটা অ্যাড করে দিলাম। এবার পরিমাণ মতো নুন দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এই রান্নাটাতে আমি কোনো গুঁড়ো মশলা ইউজ করছি না, শুধুমাত্র হলুদ গুঁড়ো দিয়েছি, সেটা আমি ভিডিও করতে ভুলে গেছি। এই প্যানটা আমি ওয়ালমার্ট থেকে নিয়েছি, এটার সঙ্গে কোনো লিড দেয়নি, আমি অন্য একটা প্যানের লিডটাই ইউজ করছি। মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, তেলটাও রিলিজ করছে। এবার মাশরুমগুলো দিয়ে দেবো। মাশরুমগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটাও বাড়িয়ে দিয়েছি, নইলে জল বেরিয়ে যাবে, ভালো মতো কষানো হবে না। মাশরুমটা ভালো মতো কষানো হয়ে গেছে, একটু জলও রিলিজ করেছে। এরপর এর মধ্যে আমি একটু গরম জল অ্যাড করছি। আমরা ভাতের সঙ্গে খাবো, তারপর আবার ফ্রিজে থাকবে, জলটা এমনিতেই উবে যাবে। 5 মিনিট ফুটিয়ে গ্যাসটা অফ করে দিচ্ছি। আজকের মতো রান্না বান্না এখানেই শেষ, ডিনারটা তো বাইরে করব। এখন প্রায় বিকেল 5টা বাজতে যায়। সমুদ্র অফিস শেষ হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি। সামনের গাছটার পাতাগুলো সব ঝরে গেছে, দেখো কিছুদিন বাদে এরকম সব গাছেরই পাতা ঝরে যাবে। এই জায়গাটা হচ্ছে গটনের ডাউন টাউন। আমাদের বাড়ির থেকে হেঁটে ওই 7-8 মিনিট মতো লাগে। চলে এসেছি সিভিএসে। সিভিএসটা হচ্ছে ডাউন টাউনের ঠিক মাঝখানে। সামনে ওই কাচের দরজা দেওয়া আছে, ওই রুমটাতে আমাদেরকে ভ্যাকসিনটা দেওয়া হবে। আর ওই দূরে ফার্মাসি লেখা আছে, ওই কাউন্টারটাতে ডক্টর প্রেসক্রাইব মেডিসিনগুলো পাওয়া যায়। ওই যে সমুদ্র গিয়ে বসে পড়েছে, আমার আগে ওর নাম্বার। ভ্যাকসিন নেওয়া আমাদের হয়ে গেছে। আমি নিডিলে ভয় পাই বলে আমাকে এখান থেকে একটা ললিপপ দিয়েছে। আমাদেরকে দুটো ভ্যাকসিনই দিয়ে দিয়েছে। এদের বিউটি প্রোডাক্টের সেকশনটাও খুব ভালো হয়, কিন্তু প্রোডাক্টগুলো আবার খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আমার ফেস ওয়াশ, শ্যাম্পু, মেবলিনের কোনো প্রোডাক্ট নেওয়ার হলে তখন আমি এখানে আসি। ট্রাভেল ফ্রেন্ডলি জিনিসগুলো এখানে খুব ভালো পাওয়া যায়। সিভিএস থেকে বেরিয়ে পড়েছি, এবার যাচ্ছি pizza খেতে। pizza টা আমরা অনলাইন অর্ডার করে আসিনি, এখানে এসে অর্ডার করলাম। বানাতে 25 মিনিট মতো সময় লাগবে, তাই ভাবলাম আশেপাশেটা একটু ঘুরে বেড়াই। আমরা এখন সামনের এই দোকানটা থেকে ice cream খেতে চললাম। এখানে হ্যান্ডক্রাফটেড কুকি, চকলেট, খুব সুন্দর সুন্দর ইউনিক জিনিসপত্র পাওয়া যায়।
এখান থেকে আমি একটা অ্যাপেল পাই ফাজ নিয়েছি। তোমাদেরকে একটা জিনিস দেখায়, এই দেখো ব্রিজটা উঠছে নামছে, নিচে দিয়ে এখন একটা বোট যাচ্ছে। যখন বোট বা ইয়াচগুলো পারাপার করে তখন ব্রিজটা উঠে যায়, আবার পেরিয়ে গেলে আবার ব্রিজটা নেমে যায়। pizza নিয়ে বাড়ি চলে এলাম। এটা ভেজ pizza. এখানে pizza র সঙ্গে অরিগানো আর চিলি ফ্লেক্স দেয় না, আগে দিত, এখন বন্ধ করে দিয়েছে। এবার ডিনারটা করে নিই, অনেকটা দেরি হয়ে গেছে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না যেন। আর হ্যাঁ, ফেসবুকে আমার পেজটা ফলো করে দিও, লিঙ্কটা আমি ডেসক্রিপশনে শেয়ার করে দেবো। আজকের মতো টাটা।